টুকরো স্মৃতি রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথকে আমরা যতটুকু জানি এবং চিনি, তার বিভিন্ন স্মৃতির অঙ্গন থেকে তুলে আনা কয়েক টুকরো স্মৃতির কথা আজ আলোচনা করব। রবীন্দ্রনাথ তিনি ছিলেন ঠাকুর, আরেকজন ঠাকুর তিনিও ছিলেন ঠাকুর, পরমহংস, রামকৃষ্ণ পরমহংস। এই দুজনের দেখা হয়েছিল কলকাতার স্বনামধন্য বিত্তবান একজন বিশেষ মানুষ, তিনি কাশীশ্বর মিত্র, তাঁর বাড়িতে। 1883 সাল, 2রা মে, বুধবার, প্রায় সন্ধ্যের সময় 22 বছরের রবীন্দ্রনাথ এবং ঠাকুর রামকৃষ্ণের দেখা হলো। ঠাকুর তাকে গান শোনাতে বললেন। রবীন্দ্রনাথ উদাত্ত কণ্ঠে গান গাইলেন, ঠাকুর ভাবাবিষ্ট হলেন। 29শে জুলাই 1941 সাল রবীন্দ্রনাথ যন্ত্রণাবিদ্ধ, অসুস্থ রবীন্দ্রনাথ, তার শরীরে নানা রোগ বাসা বেঁধেছে, তিনি খুবই অসুস্থ। সেই অসুস্থ অবস্থায় তাকে শান্তিনিকেতন থেকে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে ফিরিয়ে আনা হলো এবং চিকিৎসকরা সিদ্ধান্ত নিল যে অপারেশন করতে হবে, রবীন্দ্রনাথের অপারেশন হবে। কিন্তু রবীন্দ্রনাথ সেই অর্থে এই বিষয়ে তেমন কিছু জানেন না। সমস্ত বিষয়টাই প্রতিমা দেবী, যিনি ছিলেন তার পুত্রবধূ, তিনি ব্যবস্থা করছেন। তো হাওড়া স্টেশনে তার সেলুন এসে দাঁড়ালো। একটা রেলগাড়ির কম্পার্টমেন্ট থেকে রবীন্দ্রনাথকে, অসুস্থ রবীন্দ্রনাথকে নামানো হলো। একটি প্রাইভেট কারে তোলা হলো রবীন্দ্রনাথকে। খুব কষ্টে যারা সেই সময় উপস্থিত ছিলেন তারা দেখেছেন তার মুখে সেই স্মিত হাসি, কিন্তু একটি যন্ত্রণাদগ্ধ রবীন্দ্রনাথ, তিনি যেন খুব ব্যথায় কাতর হয়ে আছেন। এমন অবস্থায় সেই দিনটাও ছিল 20 জুলাই 1941 সাল, হাওড়া স্টেশন, 6 নম্বর প্ল্যাটফর্ম, দুপুরবেলা, চারিদিকে প্রশাসনিক তৎপরতা, পুলিশে পুলিশে ছয়লাভ, চারিদিকে বেষ্টনী পুলিশের। সেই ফাঁক গলে একটি বাচ্চা মেয়ে কাছে চলে গেল।
একটি পেন আর একটি সাদা কাগজ নিয়ে সে ওই আধশোয়া রবীন্দ্রনাথকে, অসুস্থ রবীন্দ্রনাথের কাছে পৌঁছে গেল। পুলিশ চিৎকার করার আগেই রবীন্দ্রনাথ তাকে ডেকে নিলেন। রবীন্দ্রনাথ তার ভারী চশমার ফাঁক গলে তাকে দেখেছেন এবং তাকে ডেকেছেন। তো পুলিশ আর কি করবে, নিরুপায়। তো মেয়েটি যখন গাড়ির কাছে গেল, মেয়েটি কিছু বলার আগেই রোগ ও যন্ত্রণা কাতর কবি তাকে ডাকলেন কাছে, বললেন, এসো সই, নেবে সই, তাই সই। কত বড় মানুষ হলে এইরকম যন্ত্রণাদগ্ধ অবস্থায় তিনি একটি বাচ্চা মেয়ের সাথে এই ধরনের রসিকতা করতে পারেন, এটা আপনারা একটু ভেবে দেখবেন। আর জীবনের শেষ প্রান্তে যে কবিতাটা তিনি লিখেছিলেন সেটা 29শে জুলাই 1941 সাল। দুঃখের আঁধার রাত্রি বারে বারে এসেছে আমার দ্বারে, একমাত্র অস্ত্র তার দেখেছিল কষ্টের বিকৃত ভান, ত্রাসের বিকট ভঙ্গি যত, অন্ধকারে ছলনার ভূমিকা তাহার, যতবার ভয়ের মুখোশ তার করেছি বিশ্বাস, ততবার হয়েছে অনর্থ পরাজয়। এই হার জিত খেলা জীবনের মিথ্যা এ কুহক, শিশুকাল হতে বিজড়িত পদে পদে এই বিভীষিকা, দুঃখের পরিহাসে ভরা ভয়ের বিচিত্র চলচ্ছবি, মৃত্যুর নিপুণ শিল্প বিকীর্ণ আধারে।